আমাদের তুলা গাছের বয়স যখন আশি থেকে নব্বই দিন, অথবা আমাদের যে ফলদারি শাখা আছে, বিশেষ করে ফলদারি শাখা যেমন হচ্ছে যে এখানে কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা সতেরোটা সতেরো আঠারোটা যদি আমাদের ফলদারি শাখা থাকে, অথবা গাছের বয়স যদি আমরা হিসেব করে আশি থেকে নব্বই দিন হয়ে গেলে আমরা কিন্তু এই এটাকে বলা হয়
detopping.
Detopping, মানে ডগা কর্তন করে ডগা কর্তন করা। এই ডগা কর্তন করলে কী হবে, আমাদের যে ল্যাটারাল যে ব্রাঞ্চগুলো আছে, যে ফলদারি শাখা যেগুলো আছে, সেই শাখাগুলোতে ফলের যে কুড়ি, প্রথমে কুড়িগুলো দ্রুত কুড়ি আসবে এবং ফলগুলো তাড়াতাড়ি ডেভেলপ হবে। বিশেষ করে আমাদের যে খাদ্য, যে কচি পাতাগুলো যখন খাদ্য উৎপাদন করবে, সেই খাদ্যগুলো উপরের দিকে গাছে যেহেতু ভেজিটেটিভ গ্রোথ বন্ধ হয়ে যাবে, অ্যাপিক্যাল ডরমেন্সি থাকবে হয়ে যাবে। বিশেষ করে এখানে ডগাতে আমাদের অক্সিন হরমোন থাকে, এই অক্সিন হরমোনের অ্যাপিক্যাল ডরমেন্সিকে আমাকে ব্রেক করার জন্য এটাকে আমরা ভেঙে দিলাম। ভেঙে দিলে তাহলে আমাদের যে ল্যাটারাল যে ব্রাঞ্চগুলো আছে, ব্রাঞ্চগুলোতে খাদ্য সরবরাহ করবে, সেক্ষেত্রে ফুল কুড়ি এবং যেগুলো বল আছে সেগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ হবে। তো এই পদ্ধতি আমরা আমাদের যে এখানে তুলা চাষি জানেমুল আলম, ওনাকে আমরা দেখালাম এবং আমরা এইভাবে ডগাটা কর্তন করতে হবে। ডগাটা কর্তন করার জন্য বিভিন্ন কিন্তু একটু আমরা যদি দেখাতে চাই, অনেকে কিন্তু ডগাটা বিশেষ করে এইরকম করে ডগাটা কর্তন করে ফেলেন, কেউ এরকম করে বলতেন না, এরকম না, এটা স্পষ্ট ক্লিয়ার এরকম ডগাটা কাটবেন যেন এখানে আপনাকে পুরোটা দেখা যায় সে আপনি ডগাটা ভেঙে ফেলেছেন। তাহলে এখানে এখানে অক্সিজেন হরমোন যেন আমার না থাকে, এরকম করে করতে হবে। আর তার সাথে পাশাপাশি আমাদের যে অঙ্গ শাখাগুলো যেগুলো দাঁড়িয়ে গেছে, বিশেষ করে এই গাছের আমাদের হচ্ছে যেখানে যদি আমরা যে দেখি যে এটা আমাদের এটা এটা একটা অঙ্গ শাখা, এই গাছের একটা অঙ্গ শাখা দেখা যাচ্ছে, একটা অঙ্গ শাখা, আর বাকিগুলো কিন্তু এখানে ফলদারি শাখা। এই অঙ্গ শাখাতে আসলে সরাসরি বলতে পারে না, এখানে আবার সেকেন্ডারি ব্রাঞ্চ তৈরি হয়, সেই ব্রাঞ্চের মধ্যে কিন্তু ফল আসে। এই যে এখানে আবার ডাল বের হচ্ছে, সেই ডালের মধ্যে ফল আসছে। এই জন্য এখানে কিন্তু যে পরিমাণ ফল আসে তার সে খাদ্য বেশি খায়। তো আসলে অঙ্গ শাখা অনেক সময় আমরা কেটে দেওয়ার কথা বলি, যদি কেউ না কেটে দেয় তাহলে আমাদের অঙ্গ শাখার যে অগ্রভাগ সেটাও কিন্তু এইরকম করে আপনাকে ভেঙে দিতে হবে। তাহলে ভেঙে দিলে এই অঙ্গ শাখাটা আর এদিকে বাড়তে পারবে না, তখন যে শাখা প্রশাখা এর যে ডালপালাগুলো আছে এখানে দ্রুত বল
ফলে খাবে,
বল তৈরি হবে, ফল ফুল তৈরি হবে। তো এরকম করে আমাদেরকে কিন্তু শীর্ষ ডগাটা ভেঙে ফেলতে হবে আর কি। এবং এই গাছ গাছটাকে যদি দেখতে চাই, গাছের কি স্ট্রাকচার, কত পরিমাণ বল ধরছে একটা গাছের মধ্যে। আমরা যদি ফল সংখ্যা হিসেব করতে চাই, এখানে এখানে এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ এগারো বারো তেরো চোদ্দো,
পাঁচটা স্যার নিচেরটায়, সবগুলোতেই পাঁচটা করে অ্যাভারেজ আছে।
চোদ্দো, এখানে যদি দেখি পনেরো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। এই গাছের মধ্যে পঁয়ত্রিশটা কিন্তু অলরেডি বল দাঁড়ায় গেছে। তার সাথে আমাদের যদি কুড়ি হিসাব করে আরও পঞ্চাশটার মতো কুড়ি আছে, তার মানে এখানে একশোটা বলের একটা গাছে একশোটা বল আসার সম্ভাবনা আছে আর কি। এবং অনেকগুলো গাছে কিন্তু একশোর উপরে বলের অলরেডি এসে গেছে। এবং গতবার উনি প্রায় একটা গাছে একশো ষাটটা পর্যন্ত সে বল হিসাব করেছেন, পেয়েছিলেন আর কি।
একশো ষাটটা।
তো গাছে যদি একশো ষাটটা বল আসে, প্রত্যেকটা বলের ওজন যদি পাঁচ গ্রাম হয়, পাঁচশো লঙ্কা আছে, তার মানে কি আটশো গ্রাম তুলা একটা গাছের মধ্যে পাওয়া যাবে, যেটা ইমাজিন, এটা কল্পনা করা যায় না। একটা গাছে আটশো গ্রাম মানে এক কেজির মতো তুলা, পঞ্চাশটা গাছে এক মণ।
পঞ্চাশ টাকা আছে এক মন।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো আমরা এরকম করে যদি আমরা বিশেষ করে এখানে আমরা যে আবারও একটু যদি বলতে চাই, আমরা অনেক ভিডিও করেছি, অনেক দেখাইছি যে হলুদের সাথে তুলার যে একটা তুলা চাষ, বিশেষ করে হলুদ এবং তুলা যদি একসাথে করা যায়, এক দুইটা ফসলই কিন্তু ভালো হচ্ছে। পাশাপাশি আমরা একটু আগে দেখালাম যে একটা জমিতে শুধু হলুদ করেছে, আবার এক কিছু কিছু জমিতে শুধু তুলা করেছে, সেখানেও তুলা অত কিন্তু ভালো হয় নাই কিংবা ভালো পেয়ে অত বেশি ফলন আসবে না। বাট এনে হলুদ এবং তুলা পাশাপাশি কয়েকটা জমিতে করার কারণে তার হলুদের যে কালার এবং পাতার যে কালার, সে পাতাগুলো কোনো ধরনের রোগ বালাই নাই, পোকামাকড় আক্রান্ত নাই, এবং পাতাগুলো কত সুন্দর। এবং সেই শুধু পাতা সুন্দর না, আমরা হলুদের মাটির নিচে যে হলুদ ধরেছে সেই হলুদও কিন্তু অনেক পরিমাণ হলুদ ধরেছে, একটা গাছের প্রায় এক কেজির মতো হলুদ ধরেছে। বাট যেখানে যে হলুদ করেছে শুধু তুলা করে নাই কিংবা অন্য ফসল করে নাই, সেখানে কিন্তু আসলে এত ভালো পাতাও এত সুন্দর না, এবং এক কেজি তো পরিমাণ কিন্তু হলুদও পাওয়া যাচ্ছে না। তো উনি হলুদও পাচ্ছেন এবং সাথে তুলাও পাচ্ছেন। এই দুইটা ফসল একসাথে বিক্রি করে উনি কিন্তু অনেক টাকা পাবেন, যেটা শুধু হলুদ করে এই পরিমাণ টাকা আয় করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা বিশেষ করে চারঘাট, তারপরে এখানে দয়ারামপুর, আড়ানি, যে সমস্ত এলাকায় এরকম করে হলুদ চাষ হয়, সবাইকে আমরা পরামর্শ দিচ্ছি এবং সবাই চাষিকে আমরা বলতে চাই, আসেন আপনারা হলুদ চাষ করেন, হলুদ আপনাদের ফসল হতে পারে একটা, কিন্তু হলুদের সাথে যদি আপনারা এরকম করে তুলা চাষ করেন তাহলে আপনার বাড়তি যে আয় এবং জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাচ্ছে, একদিকে আপনার তুলার ফলন বাড়তেছে, আবার হলুদের ফলনও বাড়তেছে, দুইটা ফসলই একসাথে করে আপনার কিন্তু ইকোনমিক্যালি অর্থনৈতিকভাবে কিন্তু আপনার অনেক পরিমাণ লাভবান হচ্ছে।
আড়ানি।
তো এই হচ্ছে বিষয়। তো আমরা আজকে এতটুকু দেখানো, একটু দিয়ে আপনারা তুলা চাষ করেন এবং হলুদ চাষ করেন, দুইটা একসাথে করেন, আপনি স্বাবলম্বী হন, আমার দেশকে অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী করেন।